শহরের এক নির্জন প্রান্তে দাঁড়িয়ে আছে একটি অন্ধকারাচ্ছন্ন ভগ্ন দশাগ্রস্ত ভবন। এটি একসময় একটি ব্যস্ত হাসপাতাল ছিল, রোগী আর ডাক্তারদের ভিড়ে সরব। কিন্তু হঠাৎ করেই সেখানে একের পর এক অদ্ভুত মৃত্যু ঘটতে থাকে। রোগীরা অজানা কারণে মারা যেত, নার্সরা রাতে করিডোরে অদ্ভুত ছায়া দেখতে পেত, আর ডাক্তারদের কানে বাজত অদ্ভুত ফিসফিস শব্দ। এক রাতে হাসপাতালের শেষ তলায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এরপর থেকে সেটি বন্ধ হয়ে যায়। বহু বছর কেটে গেছে, কিন্তু এখনো আশেপাশের মানুষ রাতে হাসপাতালের ভিতর থেকে কান্নার শব্দ, করুণ চিৎকার আর ভারী পায়ের আওয়াজ শুনতে পায়।
গল্পের শুরু হয় চারজন যুবককে নিয়ে, আশরাফুল, আতিক, শিবলু ও শ্যামল।
তারা সবাই সাহসী, কৌতূহলী আর ভৌতিক কাহিনীর সত্যতা প্রমাণ করতে আগ্রহী। এক রাতে তারা সিদ্ধান্ত নেয়, আজ আমরা অভিশপ্ত হাসপাতালে যাব। যদি সত্যি ভূত থাকে তাহলে তা ক্যামেরায় ধরা পড়বেই। ঝড়ো রাতে হাতে টর্চ লাইট আর মোবাইল নিয়ে তারা দাঁড়ায় হাসপাতালের প্রধান গেটের সামনে। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসে দুলতে থাকা গাছের শোঁ শোঁ শব্দ। গেট ঠেলে খোলার সাথে সাথেই ঠান্ডা বাতাস তাদের শরীরে কাঁপন ধরিয়ে দেয়। ভেতরে ঢুকেই তারা দেখতে পায় দীর্ঘ করিডর, ভাঙা বেড, মরিচা ধরা হুইল চেয়ার আর দেওয়ালে শুকনো রক্তের দাগে ভর্তি। প্রতিটি ঘরে ঘন অন্ধকার, আর মনে হয় যেন অদ্ভুত ওচ্ছ কেউ তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ বিদ্যুৎ চমকায়, দেওয়ালে এক ঝলকের জন্য দেখা যায় এক লম্বা ছায়ামূর্তি।
আবার অদৃশ্য হয়ে যায়।
শিবলু ভয় পেয়ে বলে, তোমরা দেখলে, কেউ যেন আমাদের অনুসরণ করছে। আশরাফুল হেসে বলে, এসব মনের ভুল, ভয় পেলে চলবে না।
কিছুক্ষণ পর তারা পৌঁছায় অপারেশন থিয়েটারে। ঘর ভর্তি ভাঙাচোরা যন্ত্রপাতি, মরিচা ধরা অস্ত্রোপচারের ছুরি আর পুরনো টেবিল। টেবিলের ওপর শুকনো রক্তের দাগ আজও স্পষ্ট। হঠাৎ কাচের জানালায় এক মহিলার মুখ ভেসে ওঠে। চোখ রক্তে ভরা, মুখ কেটে গেছে। মুহূর্তের মধ্যেই সে মিলিয়ে যায়।
আতিক ভয়ে কাঁপতে কাঁপতে দরজা খুলে ফেলে।
হঠাৎ ভেতর থেকে বিকট হাসি আর অসংখ্য ফিসফিস শব্দ শোনা যায়। বাতাস ভারী হয়ে আসে।
তখনই শ্যামল হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়।
গ্রুপের বাকিরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে।
তারা শ্যামলকে টেনে নিতে চাইছিল,
কিন্তু হঠাৎ করিডোর জুড়ে এক মহিলা রোগীর ভূত ভেসে ওঠে। তার সাদা গাউন রক্তে ভিজে গেছে, চুল এলোমেলো, চোখ দুটো জ্বলজ্বল করছে। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে। ভয়াবহ মুহূর্তে হঠাৎ আলো নিভে যায়।
আতিক চিৎকার করে দৌড়াতে শুরু করে,
কিন্তু পরের মুহূর্তেই একটি অদৃশ্য শক্তি তাকে পেছন থেকে টেনে নিয়ে অন্ধকারে হারিয়ে ফেলে। তার চিৎকার ধীরে ধীরে মিলিয়ে যায়।
আশরাফুল ও শিবলু প্রাণপণে পালিয়ে যায় হাসপাতালের শেষ কক্ষে।
ভেতরে ঢুকে তারা দেয়ালে লেখা দেখতে পায়, যে এখানে প্রবেশ করবে সে বেঁচে ফিরবে না। লেখার নিচে অজানা রক্ত এখনো তরতর করে গড়িয়ে পড়ছে। হঠাৎ ঘরের ভেতর দরজা বন্ধ হয়ে যায়।
চারপাশে অন্ধকার।
শিবলু ভয় পেয়ে আশরাফুলকে আঁকড়ে ধরে।
কিন্তু মুহূর্তের মধ্যেই চারপাশ থেকে অজানা পায়ের শব্দ, শিশুদের কান্না আর ডাক্তারদের হাহাকার শোনা যায়। শেষ দৃশ্যে ক্যামেরা হঠাৎ পড়ে যায় মাটিতে। শুধু দেখা যায় লাল রক্তে ভেসে যাওয়া করিডোর, আর দূর থেকে শোনা যায় বিকট চিৎকার। তারপর সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। আজও সেই হাসপাতালের করিডোরে রাত নামলেই শোনা যায় ফিসফিস, চিৎকার আর কান্না। কিন্তু যারা সত্য খুঁজতে যায়, তারা আর কখনো ফিরে আসে না। To be continued.
আপনি শুনছিলেন ভূতের গল্পের আস্তানা, অন্ধকারের গল্প শোনার জায়গা। আবারও আসবেন যদি সাহস থাকে। আরও ভৌতিক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন ভূতের গল্পের আস্তানা। রাতের অন্ধকারে আবারও ফিরব নতুন এক ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলো জেলে ঘুমান।